বারে বারে একই কাজ করবে না, মানুষ বুঝবে না যে আপনারা কারা। আর আপনারা তো রাজনীতি কি না, আসলে একটা অরাজনৈতিক দল এবং নেতা, এটা দলের নাম দিলে রাজনৈতিক দল হয়ে যায় না। এগুলো বুঝতে শিখেন, সামনে আপনাদের জন্য আরো খারাপ খারাপ দিন অপেক্ষা করছে। তারেক রহমান উল্টা চার্জ করতেছে। জেনারেলি তারেক রহমানের পজিশন এখন হয়েছে পুরো ঝেড়ে ফেলে দেওয়া এই খুনটার জন্য, এই নৃশংস খুনটার জন্য, যেটা সারা বাংলাদেশে সব ধরনের মানুষের মধ্যে একটা প্রচণ্ড ইম্প্যাক্ট পড়ছে যে কেমন ধরনের বাংলাদেশে আমরা আছি, যাদের নিরাপত্তা এতটুকু নাই। শুধু তাই নয়, এমন কিছু লোকও জন্মাইছে যারা নৃশংসতার চরমে চলে যেতে কোনো ধরনের পরোয়া করতেছে না। আর এই লোকগুলোকে পালতেছে বিএনপি নামের একটা দল। আর সেই দলের নেতা তারেক জিয়া ঘটনাটা ঘটার পরে এখন এর তার উপরে এটা দায় চাপায় দেওয়ার জন্য একটা কম্পিটিশন লাগছে। তিনি উল্টা বলতেছেন এখন এর যে মূল আসামি তাকে সরকার ধরতেছে না কেন? আচ্ছা, উনি যে মূল আসামি তা জানতেন, তার মানে তাহলে ওকে দলে জায়গা দিয়েছিলেন কেন? আপনি তো দলে জায়গায় দিয়েছিলেন নিজের যখন দলের কোনো হোশ ছিল না, দলের কোনো হদিশ ছিল না 5ই আগস্টের পরে। 5ই আগস্টের পরে আপনার দলের কোনো বেল ছিল না। এই অবস্থায় প্রতিটা পাড়ায় পাড়ায় লোকে যখন বিএনপিকে টিটকেরি দিত, সে টিটকিরির হাত থেকে বাঁচতে আপনি গুন্ডা বাহিনী তৈরি করেছিলেন। আমরা জানি না এগুলা। আর এখনো যদি জানেন যে এরা হয়েছে, আপনার দল থেকে তিনজনকে বহিষ্কার করা হয়, চারজনকে কেন বহিষ্কার করছেন? খামোখা কিসের ভিত্তিতে বহিষ্কার করলেন? খামোখা। আপনারা জানতেন না যে তারা খুনিদের দলকার কেউ না বা খুনি কিনা, জেনে না না জেনে কেন বহিষ্কার করছেন? যুক্তি কি? আর বহিষ্কার করার বেশি এখন ঢং সাজতেছেন, ন্যাকা সাজতেছেন যে সরকার ওদেরকে ধরে না কেন? এত নিজেদেরকে বুদ্ধিমান, আর সারা বাংলাদেশে সরকার সহ সবাই হলো খুবই বোকা, এটা ধরে নিচ্ছেন। সেম একই ঘটনা ঘটেছে আমাদের রিজভী সাহেব। রিজভী তো আরো সে না, তিনি বলতেছেন মিটফোর্ডের ঘটনার দায় বিএনপির উপরে কেন চাপানো হচ্ছে, মানে উনি নিশ্চিত এর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নাই, যেন উনি জানেন না যে ওনার দল থেকে চারজনকে বহিষ্কার করা হয়েছে।
কেন বহিষ্কার করা হয়েছে এটা উনি জানেন না? না জানলে দলের মুখপাত্র সাজছেন কেন? সারাদিন অফিস আগলায় বসে থাকেন, কেউ জানেন না এটা, উনিও জানেন না। সব লোক এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য দায়টা বিএনপির উপরে দিচ্ছে, আর ওনারা সব সাধু। আমি তো পরিষ্কার করে বলে দিয়েছি প্রথম দিনই যে এই ঘটনা কেন ঘটেছে, ঘটেছে এই জন্য যে গত 3 বছর ধরে হাসিনাকে তারা ফেলবে না, হাসিনা থেকে কোনো গায়ে হাত দেবে না। হাসিনা কি করে পড়বে তারা জানে না, এবং সত্যি সত্যি হাসিনা উৎখাত হয়ে গেছে কেমন করে, সেই কাজে তারা কোনো ভূমিকা রাখে না, কোনো ভূমিকা রাখে নাই। রাখে নাই বলেই কোটা মুভমেন্টের শুরুতে তারা প্রকাশ্যে মির্জা ফখরুল ঘোষণা দিয়েছে, আমরা এটার ঘোষণার সাথে নাই, আমরা এই ঘটনার সাথে কোনো সম্পর্ক রাখছি না। অর্থাৎ ইলেকশন হয়ে গেছে, তাদেরকে যেন অ্যারেস্ট না করা হয় এই উছিলায় তারা নাই। এই জন্য আগেই তারা জানান দিচ্ছে যে আমরা নাই, হাসিনাকে জানাই দিচ্ছে যেন হাসিনা তাদেরকে গ্রেপ্তার না করে। এগুলো সব আমরা ভুলে গেছি। 5ই আগস্টের মিছিলেও আপনাদের কোনো প্রোগ্রাম ছিল না, কেন? ওগুলোর জবাব দেন। এরপর এখন ধরা খাওয়ার পরে পরে দলটা সাজাইছিলেন এমনভাবে যেন অবাধে চাঁদাবাজি করে শেষ করে দিতে পারে, এবং চাঁদাবাজির বিনিময়ে সে আপনার দলের সমর্থক গুন্ডা হিসেবে পাড়ায় পাড়ায় এক একটা ক্ষমতাবান গোষ্ঠী করে তুলবে। এটা মাফিয়াদের গোষ্ঠী, এটা রাজনৈতিক দল না। এবং এইভাবে গড়ে তুলেছেন দলটাকে, এই তারেক জিয়া গড়ে তুলেছেন। নিজেকে বিরাট বুদ্ধিমান ভাবেন, কেউ বুঝতে পারবে না এগুলা। আর আজকে যখন এরকম নৃশংসতা প্রকাশ পেয়ে গেছে, এখন আপনি উল্টা যাকে পাচ্ছেন তার নামে দোষ দিতেছেন। আপনি ভাবছেন কেউটাও কেউ বুঝবে না। আপনারা একইভাবে এই যে সাম্য হত্যার জন্য দায়ী করছিলেন না, কখন? যখন হাসিনাকে দলকে নিষিদ্ধ করার জন্য বাজারে আন্দোলন চলতেছে, আপনারা তাতে সমর্থন দেন নাই। আপনাদের সমর্থন উপেক্ষা করেই ইউনূস সরকার হাসিনার দলকে নিষিদ্ধ করে। নিষিদ্ধ করার পরে এই যে আপনারা একেবারে আপ আউট হয়ে গেলেন রাজনীতি থেকে, সেখান থেকে নিজেকে ইমেজ ফিরিয়ে আনার জন্য সাম্য হত্যার অজুহাত নিয়ে আসলেন, যেন সাম্য হত্যাটা ইউনূস সাহেবই করছে। পরে কি প্রমাণ হলো এটা? এখন সাম্য হত্যা নিয়ে আপনাদের মুখে কোনো বল নাই কেন?
নিজেকে প্রশ্ন করেন। এইটা নিয়ে আপনারা রাস্তা গরম করে রাখছিলেন না? সমস্ত ধরনের মানুষকে বিপদে ফেলার সব কাজগুলো করেছিলেন, যেন মনে হচ্ছিল যে ইউনূস সাহেব নিজেই সাম্যকে মেরে আসছে। আর যেমনি সাম্য হত্যার আসামিদেরকে গ্রেপ্তার করা হয়ে গেল, খুঁজে পাওয়া গেল, তদন্ত হতে সময় লেগেছে, কোন তদন্ত কতদিন সময় লাগবে তা আগে থাকতে বলা যায় না। এরপর থেকে আপনারা চুপ করে গেলেন কেন? তার মানে সাম্য হত্যাকে কেন্দ্র করে আপনারা একটা দিক, আপনাদের প্রতি যেন মানুষের সহানুভূতি বাড়ে সেই কাজটা করেছিলেন। কারণ আপনারা হাসিনাকে নিষিদ্ধ করে দেওয়া, হাসিনার দলকে নিষিদ্ধ করার পক্ষে কোনো অবস্থা নিতে চান নাই, সেটাকে ঢাকবার জন্য এই কাজ করেছিলেন। একই কাজ আবার এখন করতেছেন, বারে বারে একই কাজ করবেন আর মানুষ বুঝবে না যে আপনারা কারা। আর আপনারা তো রাজনীতি কি না, আসলে একটা অরাজনৈতিক দল এবং নেতা, এটা দলের নাম দিলে রাজনৈতিক দল হয়ে যায় না। এগুলো বুঝতে শিখেন, সামনে আপনাদের জন্য আরো খারাপ খারাপ দিন অপেক্ষা করছে।